Jemand muss in Deutschland kommen und muss sagen, den Frieden wollen wir.
ইতিহাসের সবচেয়ে বিতর্কিত নাম অ্যাডলফ হিটলার। কেউ তাকে দানব মনে করে, কেউ রাজনীতির পিশাচ। কিন্তু জানো কি, তার জীবনের কিছু দিক আজও রহস্যময়, বিতর্কিত এবং তথ্যের পেছনে লুকানো। আজকের ভিডিওতে আমরা জানব হিটলারের সেই সব বিষয় যা অনেকের অজানা। হিটলারের জন্ম 1889 সালের অস্ট্রিয়ার ব্রাউনাউ আম ইন শহরে। তিনি ছোটবেলায় একজন আর্টিস্ট হতে চেয়েছিলেন, কিন্তু ভিয়েনার একাডেমিতে তার আবেদন বাতিল হয়। অনেকে বলেন সেই প্রত্যাখ্যানই তার মানসিক পরিবর্তনের শুরু। হিটলারের পূর্বপুরুষদের মধ্যে কেউ ইহুদি ছিলেন কিনা এ নিয়ে বহু গবেষণা আছে। কিছু ইতিহাসবিদ বলেন হিটলারের দাদার পরিচয় অনিশ্চিত ছিল এবং তা নিয়ে অনেক বিতর্ক আছে। জার্মানির প্রথম বিশ্বযুদ্ধের পরের অবস্থা হলো অর্থনৈতিক সংকট, হুমকির পরিবেশ। হিটলার সেই সুযোগে নাৎসি পার্টি তৈরি করে 1933 সালের চ্যান্সেলর হন। অনেকে বলেন হিটলারের ক্ষমতায় আসার পেছনে কিছু ইহুদি ধনী ব্যবসায়ীরও হাত ছিল। আবার কেউ বলেন ব্রিটিশ সরকার গোপনে হিটলারের ক্ষমতা গ্রহণের খুব ঠেকেছে। হিটলারের বই মেইন ক্যাম্পে জাতিগত বিশুদ্ধতা, জার্মান শ্রেষ্ঠত্ব এবং ইহুদি বিদ্বেষের কথা স্পষ্ট। তিনি বিশ্বাস করতেন জার্মান আর্যরা পৃথিবীর শ্রেষ্ঠ জাতি। হিটলারের অনেক ভাষণে কাবালিস্টিক ও জাদুবিদ্যার প্রভাব ছিল বলেও অনেকে মনে করেন। কিছু বিশেষজ্ঞ বলেন হিটলার অকাল্ট সায়েন্স ও হিমালয় ভ্রমণের মাধ্যমে আধ্যাত্মিক শক্তি খুঁজেছিলেন। তার প্রেমিকা ইভা ব্রাউন কিন্তু পুরো জীবন গোপন রেখেছিলেন। অনেকে বলেন হিটলার ছিল অকামুক বা যৌন নিষ্ক্রিয়। কিছু গবেষণার মতে হিটলারের এক অন্ডকোষ ছিল, মানে শারীরিক ত্রুটি ছিল। আবার অনেকে বলেন তিনি গোপনে মাদকাসক্ত ছিলেন। ডক্টর থিওডোর মরেল তাকে নিয়মিত ইনজেকশন দিতেন। 1939 সালের পোল্যান্ড আক্রমণ দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু করেন। ফ্রান্স, বেলজিয়াম, নেদারল্যান্ডস, রাশিয়া আক্রমণ করেন। রাশিয়া আক্রমণকে অনেকে হিটলারের সবচেয়ে বড় ভুল বলেন। হিটলার নাকি তার জেনারেলদের পরামর্শ দিতেন না, নিজের অনুভূতিতে যুদ্ধ চালাতেন। তার ভেতরে সন্দেহপ্রবণতা বহু দক্ষ জেনারেলকে মেরে ফেলতেও বাধ্য করেন। হিটলার কি আত্মহত্যা করেন না পালিয়ে যান? Official history. Hitler 1945 সালের বার্লিনে আত্মহত্যা করেন, কিন্তু অনেক গবেষক বলেন তিনি আসলে পালিয়ে আর্জেন্টিনায় গিয়েছিলেন। সিআইএ এবং কেজিবি এর কিছু নথি বলেছে হিটলারের মৃতদেহ কখনো পাওয়া যায়নি। আর্জেন্টিনায় তার দেখা পাওয়া অনেক প্রত্যক্ষদর্শীর সাক্ষাৎ রয়েছে। হিটলার ইতিহাসের এক অন্ধকার অধ্যায়, এ নিয়ে কারো সন্দেহ নেই। কিন্তু তার জীবনের অনেক দিক আজও অজানা, বিতর্কিত, আরও গোপন। একজন মানুষ কিভাবে এক পুরো জাতিকে নিজের চিন্তায় পাগল করে তুলেছিল?
কেন ইতিহাস সবসময় তার নাম ঘৃণার প্রতীক করে রাখে? হয়তো আমরা কখনোই সব উত্তর জানতে পারবো না, কিন্তু আমাদের দায়িত্ব ইতিহাস থেকে শিক্ষা নেওয়া, যাতে আরেকজন হিটলার কখনো জন্ম না নিতে পারে। ইতিহাস জানো, নিজেকে রক্ষা করো। সাবস্ক্রাইব করতে ভুলবে না।
Battles aren't won.